পরে খবরে আসছি, পুকুর চুরি রুখে দিয়েছে পুরসভা, কিন্তু সেই অ্যাকশনে ব্রাত্য কাউন্সিলর। এমনই ঘটনা দক্ষিণ দমদম পুরসভার 2 নম্বর ওয়ার্ডে। স্থানীয় মানুষের অভিযোগ পেয়ে পুকুর ভরাট হওয়া আটকে দেয় পুরসভা, অথচ স্থানীয় কাউন্সিলর কিছুই জানেন না। কেন? উত্তরে খোঁজে চলুন দক্ষিণ দমদমে একবার যাওয়া যাক।
সাধারণতন্ত্র দিবসের সকাল, চারিদিক তেরঙ্গা আর দেশাত্মবোধক গানে মোড়া। এমন দিনে হঠাৎ করেই দক্ষিণ দমদম পুরসভার ২ নম্বর ওয়ার্ডে একটা যুদ্ধ যুদ্ধ ভাব। ছুটির দিনে সকাল সকাল কাজে নামল পুরসভা। স্থানীয়দের অভিযোগ, প্রায় ৮ কাঠা পুকুর ভরাট করে বহুতল নির্মাণের কাজ চলছিল। স্থানীয়রা পুরসভায় অভিযোগ জানান, মন্ত্রী ব্রাত্য বসুর উদ্যোগে নাকি পুরসভা পুকুর ভরাট আটকাতে আসরে নামে। এই পর্যন্ত সব ভালোই ভালো, বিতর্কহীন। কিন্তু টুইস্ট যে অন্য জায়গায়। ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোটা ঘটনায় চূড়ান্ত অপমানিত। কেন তার ওয়ার্ডে এত কিছু, অথচ পুরসভা তাকে কিছু জানালোই না।
আমাকে পৌরসভা থেকে কোনো রকম কোনো কিছুই খবর দেওয়া হয়নি। অ্যাজ আমি কাউন্সিলর, আমার কাছে কোনো নোটিশ পাঠানো হয়নি যে এরকম মাটি খোঁড়া হবে। কোনো রকম কোনো চিঠি দিয়ে আমাকে জানানো হয়নি। সেটা আমি পৌরসভাকে প্রশ্ন করব যে আমাকে অন্ধকারে রেখে আমাকে পৌরসভা কোনো রকম কোনো নোটিশ না পাঠিয়েই এটা করলো কেন?
কিন্তু কেন এমন হলো? এলাকায় কান পাতলে শোনা যায়, কাউন্সিলর ও তাঁর স্বামী নাকি প্রমোটারের সঙ্গে আর্থিক লেনদেন করে পুকুর ভরাটের অনুমতি দিয়েছেন। অভিযোগ নিয়ে কি বলছেন কাউন্সিলর ও তাঁর স্বামী?
পাড়ার কারা দিয়েছে আমি জানি না, কিন্তু আমার কাছে কোনো রকম কোনো কিছু খবর দেয়নি, কিংবা আমার কাছে কোনো চিঠিও তারা দেয়নি। এখানে প্ল্যান তো পৌরসভা দিয়েছে, তো কি পুকুর আছে না ডাঙা আছে সেটা নিশ্চয়ই পৌরসভা দেখে দিয়েছে। আর আমরা কেউই আইনের ঊর্ধ্বে নই।
যেটা বারবার করে বলা হচ্ছে যে আপনারা 42 লক্ষ টাকা নিয়েছেন।
মেলাইন করতে গেলে যে কোনো অভিযোগ কারুর বিরুদ্ধে একটা করা যায়, মানুষের মনে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করা, এটা আমরা বিপক্ষ।
শোনা যাচ্ছে ৪২ লক্ষ টাকা লেনদেনের কথা, অথচ যারা পুরসভাকে পুকুর ভরাট আটকানোর জন্য ধন্যবাদ দিচ্ছেন তারাই আবার বলছেন কাউন্সিলর এমন কাজ করতেই পারেন না।
আমরা পৌর প্রধানকে জানাই, একটা মাস পিটিশন করে জানাই, এবং আমাদের দমদমের বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসুকেও আমরা এই বিষয়টা জানাই। আমরা ভীষণভাবে কৃতজ্ঞ আমাদের এই চেয়ারপারসনের কাছে যে উনি এত তাড়াতাড়ি অ্যাকশান নিয়ে এই পুকুরটায় যে মাটিটা ভরাট করা হয়েছিল সেই মাটিটা তোলার জন্য আজকে জেসিবি পাঠিয়েছেন।
তাহলে বিষয়টা একটু কেমন কেমন লাগছে। কাউন্সিলর ভালো মানুষ, তিনি টাকা নিতেই পারেন না দাবি স্থানীয়দের, অথচ তাকে অন্ধকারে রেখেই পুরসভায় অভিযোগ জানালেন ওই স্থানীয়রাই। পুরসভা ব্যবস্থা নিল, কিন্তু কাউন্সিলর কিছুই জানলেন না। বড্ড জটিল হয়ে গেল যে, শাক দিয়ে কি কিছু ঢাকার চেষ্টা? রঞ্জিত হালদারের রিপোর্ট, TV9 Bangla.